আসসালামু আলাইকুম, একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন কিন্তু প্রচুর পরিমাণে ফিডের দাম বেড়েছে, দেন মুরগির দামও কিন্তু অনেক পরিমাণে বেড়েছে। আমরা ব্রয়লার মুরগির খাঁচি যদি খুচরাভাবে কিনতে যাই সেক্ষেত্রে আমাদের দাম পড়ে যায় মিনিমাম 350 টাকা 40 টাকার মতো। তো আজকে হচ্ছে আমি দেখাবো যে এখনও হচ্ছে বাজারে যেই সবজিগুলো আর কি খাওয়া হয় না ওই সবজিগুলোও কিন্তু এখনও হচ্ছে আমি মুরগিকে দিচ্ছি। তো মুরগিকে মূলত হচ্ছে তো ফিড খাওয়াচ্ছি, তো ফিডের পাশাপাশি এখনও কিন্তু ওই বাঁধাকপি পাতাকপি কিছু কিছু আছে আর কি, যেগুলো 5 টাকা কেজি দরে আর কি পাওয়া যাচ্ছে। আমি আমার গ্রামের বাড়ির কথা বলতেছি। তো ওইখান থেকেই এই জিনিসগুলো আর কি আনা হয়েছে, যে জিনিসগুলো হচ্ছে প্রসেসিং করে মুরগিকে দেয়া হবে। ফিডের খরচ যাই হোক যে করেই হোক তো একটু তো কমাতে হবে। তো এই সবজিগুলো খাওয়ালে হয় কি, যেহেতু ডিম পাড়া মুরগি, ডিম পাড়া মুরগির চর্বিটা অনেকটা কমে যায়, তো সেক্ষেত্রে ডিমের নাড়িতে কোনো অসুবিধা হয় না। এই যে পুরো সেক্সি করে হচ্ছে খাবারটা প্রসেসিং করা, দেন হচ্ছে এটা কিন্তু কাঁচা দিয়ে দেয় না, এটা প্রেশার কুকারে, বড় প্রেশার কুকার আছে যেতে হচ্ছে একটা সিটি বাজায়, তারপর হচ্ছে মুরগিকে দেয়া হয়। মুরগি অলরেডি দেওয়ার সাথে সাথেই হচ্ছে হানা দিয়ে দিছে। আর অনেকেই বলতে পারেন এই মুরগিগুলো কিসের, এই মুরগিগুলো হচ্ছে ফাউমি মুরগি। দিয়ে এই ফাউমি মুরগিগুলো 18 মাস পর্যন্ত একটানা ডিম পারে। বাট মোটামুটি আমি বলবো এখন যদি আপনি প্রসেসিং ভালোভাবে জানেন মুরগি পালন করতে, মোটামুটি আপনার লাভের টাকা এখন আগের মতো অতটা ওঠে না, বাট কিছু অংশটা লাভের টাকা উঠে যায়। তো এরকমই হচ্ছে শর্টকাটে একটু ফিডের খরচ কমানোর ট্রাই করতেছি। তো বাজারে যেই সবজিগুলো একদম শেষ সীমা, মানে শেষ বাজারে যে সবজিগুলো থাকে ওই সবজিগুলোও কিন্তু এনে মুরগিকে খাওয়ানো হয় আর কি। তো এভাবে হচ্ছে ফিডের খরচটা একটু কমানোর ট্রাই করি।